সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবু বাকের মজুমদারকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ। আন্তর্জাতিক মিডিয়ায় জয়ের সাক্ষাৎকারে নড়ে চড়ে বসেছে সরকার, মন্তব্য গোলাম মাওলা রনির। আওয়ামিলিগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে সংসদ গঠনের আহ্বান। জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নেই, মন্তব্য মনির কাশেমীর। মায়ের লাশ দেখতে না দেওয়ায় ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত এক। ভালো নির্বাচন করা ছাড়া ইসির আর কোনো বিকল্প নেই, মন্তব্য ইসি মাসুদের। ভোলায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে বাধা, পৌরসভার তিনটি গাড়িতে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আবু বাকের মজুমদারকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে জাতীয় ছাত্র শক্তির আহ্বায়ক আবু বাকের মজুমদারকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। শনিবার রাত 8:30টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আবু বাকের মজুমদারের কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন তিনি। ককটেল নিক্ষেপের এ ঘটনা জানিয়ে শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন ছাত্র শক্তির আহ্বায়ক। ওই পোস্টে তিনি বলেন, কিছুক্ষণ আগে 8টা 23-24 মিনিটের সময় ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমার বাইকের সামনে ককটেল মারা হয়েছে। রূপায়ণ টাওয়ারের সাংগঠনিক মিটিংয়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তিনি বলেন, রাজনৈতিক কারণে এক্সটার্নাল এবং ইন্টারনাল অনেকের শত্রু হয়েছে। আলহামদুলিল্লাহ এখনো সুস্থ আছি, দোয়া করবেন। আন্তর্জাতিক মিডিয়ায় সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারে নড়ে চড়ে বসেছে সরকার, যা বললেন গোলাম মাওলা রনি। সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, আমেরিকার স্বনামধন্য সংবাদ সংস্থা এপিতে একটি নাতিদীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। সেই সাক্ষাৎকারটির উপর ভিত্তি করে ভারত, আমেরিকা, ইংল্যান্ড, কানাডা এবং অন্যান্য যেসব দেশের সঙ্গে bangladesh এর রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত, তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে তার সেই সাক্ষাৎকারটি নিয়ে ইতিবাচক বিচার বিশ্লেষণ এবং নানা রকম মন্তব্য করেছে। নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি বলেন, অ্যাসোসিয়েট প্রেসকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেওয়ার মতো বিরল সৌভাগ্য আমাদের এই রাজনৈতিক অঙ্গনে কয়জনের হয়েছে আমি এটা বলতে পারবো না। তবে সমসাময়িক কালে যদি আপনি জামায়াতের আমির তারেক রহমান কিংবা ডক্টর ইউনূস, এনসিপির নাহিদ ইসলাম অ্যাসোসিয়েট প্রেসে একটি সাক্ষাৎকার দেবেন আর সেই সাক্ষাৎকারটি নিয়ে ওয়াশিংটন পোস্ট, ব্রিটেনের the guardian বা কানাডার প্রধানতম পত্রিকাগুলো এগুলোকে লিড নিউজ করবে, এটা কল্পনাই করা যায় না। রনি বলেন, সজীব ওয়াজেদ জয়ের মধ্যে কতগুলো পরস্পর বিরোধী ক্যারেক্টারিস্টিক রয়েছে। আমি যেহেতু তাকে খুব কাছ থেকে দেখেছি, এ কারণে কথাগুলো আমি বলতে পারি।
প্রথমত হলো ইন্টেলিজেন্স, এটা তার যে লেভেলে আছে এটা আমাদের অ্যাভারেজ মেধার লেভেলে না। আমাদের দেশে ধরুন যারা নেতা আছেন, শেখ হাসিনা আছেন, খালেদা জিয়া, তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান আছেন, এমনকি ডক্টর ইউনূস, মানে এদের সবার আইকিউ লেভেল আপনার আমার সঙ্গে 19-20 পার্থক্য। তিনি বলেন, আইকিউ বলতে যে জিনিসটি বোঝা যায় সেটি 9-এর উপরে উঠলে সেটার একটা আলাদা বৈশিষ্ট্য হয়ে যায় এবং সেই বৈশিষ্ট্যের কারণে যাদের আইকিউ লেভেল 9-এর উপরে তারা অনেকটা নির্লিপ্ত। দুনিয়ার কোনো কিছুর প্রতি তাদের কোনো লোভ লালসা, কামনা বাসনা, ক্রোধ ইত্যাদি কোনো কিছুই কাজ করে না। তো সজীব ওয়াজেদ জয়ের যে আইকিউ লেভেল এটি 9-এর উপরে, আমি এটা লিখে দিতে পারি। এ কারণে আমাদের দৃষ্টিতে আমরা যারা সাধারণ মানুষ, কেউ তাকে অটিস্টিক বলার চেষ্টা করেছি, কেউ তাকে পাগল বলার চেষ্টা করেছি, কেউ তাকে বোকা বেকুব বলার চেষ্টা করেছি, কিন্তু আপনি যদি তার ড্রেস কোড দেখেন, অর্থাৎ যখন তিনি সুটেড বুটেড থাকেন, ভালো পোশাক পরেন, তখন আপনি দেখবেন এক্সট্রিম লেভেলে it looks like Barack Obama, it looks like যাকে বলা হয় Bill Clinton, John F Kennedy. তো কাজেই এপির মতো একটা প্রতিষ্ঠানের সঙ্গে যতই আপনাকে স্ক্রিপ্ট রেডি করে দেওয়া হোক, ধরুন আপনি মিলিয়ন ডলার খরচ করে লবিং করে এপির একটা সাক্ষাৎকার দিলেন, কিন্তু আপনার যদি ইংরেজি জানা না থাকে, ইংরেজিতে আপনি কথা বলতে না পারেন, আপনাকে যারা প্রশ্ন করছে সে প্রশ্নটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আপনাকে রিপ্লাই করতে হবে। তো সেই দিক থেকে তার এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে তার যে আইকিউ লেভেলের এক্সট্রিম জায়গা সেটার এই প্রতিফলন ঘটেছে। সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলেছেন তার চুম্বক কথাগুলো হলো, আওয়ামী লীগকে ছাড়া অর্থবহ অংশগ্রহণমূলক ইনক্লুসিভ একটি নির্বাচন হবে না এবং এটিকে একটা ফ্রুটফুল ইলেকশন বলা যাবে না। সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে যে বিএনপিকে ছাড়া যে তিনটি নির্বাচন হয়েছিল সে ব্যাপারে উনি কিছু বলেননি কেন, সেটা তিনি কেন বলবেন? আর এটা বলারই দরকার কি, বিএনপিকে ছাড়া যে ইনক্লুসিভ নির্বাচন হয়নি এটা তো আওয়ামিলিগ হারে হারে টের পেয়েছে। সজীব ওয়াজেদ জয় বলুন আর না বলুন, ওটা বাস্তব এবং সেটা থেকে আওয়ামিলিগ যেভাবে শিক্ষা নিচ্ছে এবং যে কথাগুলো বলছে, এই কথার প্রেক্ষিতে আওয়ামী লীগকে ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়, এটা আমরা বলার চেষ্টা করছি। তাহলে আওয়ামিলিগ আর বর্তমান সরকার আর বিএনপি একই হয়ে গেল। তো হঠাৎ করে কেন জয়ের এই সাক্ষাৎকার আসলো আর এটা নিয়ে কেন আন্তর্জাতিক গণমাধ্যম এতটা মাতামাতি শুরু করলো? এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমেরিকা বা পশ্চিমা দুনিয়া অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি ম্যাচিউরড। তো যে ডিপ স্টেটের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতা এলো, তাদের দিয়ে কোনো কাজেই হচ্ছে না। তাই হঠাৎ করে সজীব ওয়াজেদ জয়ের এই অভ্যুত্থান সরকারকে সঙ্গত কারণেই বিচলিত করেছে। সরকারের অনেকগুলো বিষয় নিয়ে এখন সরকারকে নতুন করে চিন্তা ভাবনা করতে হচ্ছে।
আওয়ামিলিগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে সংসদ গঠনের আহ্বান। আওয়ামিলিগ এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে আগামী সংসদ গঠনের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিএম ভবনে সুফিবাদী প্ল্যাটফর্ম মাকাম আয়োজিত মাজার সংস্কৃতি সহিংসতা সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক এক সংলাপে তিনি একথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আসুন একসঙ্গে আমরা একটি নতুন রাষ্ট্র নির্মাণ করব, আগামী সংসদ গঠন করব, যে সংসদে আওয়ামিলিগ এবং জাতীয় পার্টির নামের অস্তিত্ব bangladesh এ থাকবে না। শেখ হাসিনার অন্যতম দোসর ও সহযোগীরা যেন জুলাই সনদে স্বাক্ষর না করে সে বিষয়ে জনমত গঠনের আহ্বান জানিয়ে তিনি বলেন, সনদে অধ্যাপক ইউনূসকে অবশ্যই স্বাক্ষর করতে হবে। একটু রিস্ক নিয়ে হলেও জুলাই সনদের অধ্যাদেশ এবং আইনি ভিত্তি জনগণের সামনে হাজির করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান তিনি। জামায়াতকে ভোট দেওয়া জায়েজ নেই, মন্তব্য মনির কাশেমীর। জামায়াত ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নেই বলে মন্তব্য করেছেন জমিয়তে উলামায়ে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব ও নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি মুফতি মনির হোসেন কাশেমী। শুক্রবার বিকালে কাশেমী পরিষদের উদ্যোগে ফতুল্লার কুতুবপুর ইউনিয়নের লামাপাড়া এলাকায় এক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। মনির হোসেন কাশেমী বলেন, নির্বাচনকে সামনে রেখে অনেক ইসলামী দলের প্রার্থী জান্নাতের টিকিট দেয়, কেউ কেউ আবার রোজা ও পূজা এক করে ফেলে, কেউ কেউ মন্দিরে গিয়ে গীতা পাঠ করে। জামায়াতের কড়া সমালোচনা করে তিনি বলেন, পাল্লা ন্যায় ও ইনসাফের প্রতীক হলেও কিছু অসাধু ব্যবসায়ী নিচে বাটখারা রেখে ১ কেজির জায়গায় ৮০০ গ্রাম ফল দেয়। আমরা পাল্লাকে পছন্দ করি, কিন্তু ৮০০ গ্রামের পাল্লাকে সমর্থন করি না। আমরা ইসলামকে সাপোর্ট করি, ইসলাম আমাদের প্রাণের স্পন্দন, তবে সেই ইসলাম হতে হবে মদিনার ইসলাম। জামায়াত ইসলামী নয়, ৮০০ গ্রামের জামায়াত ইসলামকে আমরা পছন্দ করি না, তাদের ভোট দেওয়া জায়েজ নয়। মায়ের লাশ দেখতে না দেওয়ায় ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত এক। ব্রাহ্মণবাড়িয়ায় মায়ের লাশ দেখতে না দেওয়ার জেরে দুই পক্ষের সংঘর্ষে মোহাম্মদ নাসির উদ্দিন নামের এক বৃদ্ধ নিহত হয়েছেন। আজ শনিবার সকালে সদর উপজেলার বিরামপুর গ্রামে এ ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। সাদেকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনার রশিদের অনুসারী এবং বিরামপুর গ্রামের ইকবাল হোসেন, স্থানীয় ইউপি সদস্য আনিসুর রহমান ও ব্যবসায়ী সাচ্চু মিয়ার পক্ষের অনুসারীদের মধ্যে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত নাসির উদ্দিন বিরামপুর গ্রামের মৃত মইজুদ্দিনের ছেলে। তিনি ইকবাল হোসেন পক্ষের অনুসারী ছিলেন। ভালো নির্বাচন করা ছাড়া ইসির আর কোনো বিকল্প নেই, মন্তব্য ইসি মাসুদের। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের যা যা পদক্ষেপ নেওয়া দরকার সব পদক্ষেপ নিচ্ছে। জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমানুল মাসুদ বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন।
ভোলায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে বাধা, পৌরসভার তিনটি গাড়িতে আগুন। ভোলা শহরের নতুন বাজার চত্বরে আজ শনিবার বিকেলে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে গিয়ে হকার ও ব্যবসায়ীদের বাধার মুখে পড়ে পৌর প্রশাসন। এ সময় ক্ষুব্ধ ব্যবসায়ী ও অটো চালকেরা পৌরসভার তিনটি গাড়িতে আগুন ধরিয়ে দেন। স্থানীয় লোকজন জানান, নতুন বাজার চত্বর একসময় নানা সামাজিক অনুষ্ঠানের কেন্দ্র ছিল। তবে বিগত সরকারের সময় পুকুর ভরাট ও টাউন হল ভেঙে কমপ্লেক্স নির্মাণের পর আশপাশে শতাধিক অস্থায়ী দোকান গড়ে ওঠে। আজ বিকেলে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরুর পর বিকেল 4:45টার দিকে আগুন লাগানোর ঘটনা ঘটে। স্থানীয় লোকজন আগুন নেভানোর চেষ্টা করলেও আধা ঘন্টার মধ্যে পৌরসভার ট্রাক তিনটি পুড়ে যায়।